ইংরেজি শেখার শুরুটা কেমন হবে, কিভাবে ইংরেজি শেখা শুরু করব, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শুরুটা যদি ভালোভাবে না হয় তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। একটা কথা আছে না, well begun is half done. ভালোভাবে শুরু করতে পারলে অর্ধেক করা হয়ে যায়। তাই আমাদের শুরুটা যেন ভালোভাবে হয়। আপনি যদি ইংরেজিতে একেবারে বিগিনার হয়ে থাকেন, তেমন কিছু জানেন না, তাহলে আপনাকে নিচের ক্লাসের বই পড়া শুরু করতে হবে। প্রথমত রিডিং ঠিক করতে হবে, রিডিংটা শিখতে হবে এবং সেই সঙ্গে নতুন নতুন শব্দ শিখতে হবে, নতুন নতুন ওয়ার্ড শিখতে হবে। কারণ ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ। আমরা বাংলায় যে কথা বলি সেই কথাগুলো আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। তাহলে ইংরেজিতে বলতে গেলে কি শিখতে হবে আমাদের? ইংরেজি ভোকাবুলারি শিখতে হবে, অর্থাৎ ওয়ার্ড মিনিং শিখতে হবে এবং গ্রামার শিখতে হবে। গ্রামার কেন হবে? একটা ভাষা শিখতে গেলে গ্রামারের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ গ্রামার না জানলে সেই ভাষা শেখাটা শুদ্ধভাবে হবে না। শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারাটাই তো, পারার পিছনেই তো গ্রামারের ভূমিকা, তাই না? তাহলে আমাদেরকে গ্রামার শিখতে হবে এবং ভোকাবুলারি শিখতে হবে। এই দুটো শিক্ষা শিখতে গিয়ে, এই দুটোকে আয়ত্ত করতে গেলে আমাদেরকে কি করতে হবে? রিডিং এবং লিসনিং। এই রিডিং এবং লিসনিং ইংরেজি শেখাটাকে সহজ করে দেবে। যত বেশি রিডিং এবং লিসনিং করা যাবে, অর্থাৎ পড়া এবং শোনা, পড়তে হবে এবং শুনতে হবে, তাহলে কি হবে? আমাদের ইংরেজি ভোকাবুলারি এবং গ্রামার শেখাটা খুব সহজ হবে। এই দুটো জিনিসই সহজ হয়ে উঠবে। তাহলে আর আপনি যদি একটু ইংরেজি জানেন, রিডিং পড়তে পারেন, তাহলে আপনি ইংলিশ নিউজ পেপার পড়া শুরু করুন। কারণ নিউজ পেপারে আপনি বিভিন্ন টপিক পাবেন, বিভিন্ন টপিকের উপর আপনি পড়তে পারবেন এবং ইংরেজি শেখাটা নিউজ পেপার পড়লে বা স্পিকিংয়ের জন্য খুবই ভালো একটা subject English news paper. English news paper পড়তে গিয়ে আপনি বিভিন্ন টপিকের উপরে পড়তে পারবেন এবং প্রচুর ভোকাবুলারির সঙ্গে আপনার পরিচয় হবে এবং নতুন নতুন শব্দ শিখবেন। প্রতিদিন নিয়ম করে নতুন নতুন শব্দ শিখবেন এবং লিসেনিং করবেন। আপনি যদি ইউটিউবে সার্চ করেন ইংলিশ স্টোরি, তাহলে দেখবেন আপনি চ্যানেল পেয়ে যাবেন যেখানে আপনি ইংলিশ স্টোরি লিসেনিং করতে পারবেন। ইংলিশ স্পিচ আছে, যদি আপনি ইংলিশ স্পিচ শুনতে চান বিখ্যাত ব্যক্তিদের, সেটাও পারবেন। ইংলিশ মুভি আছে, আপনি ইংলিশ মুভি দেখতে পারেন। তবে বিদেশিদের মুভি দেখবেন না, ইন্ডিয়ান মুভি দেখবেন, কারণ ইন্ডিয়ান মুভির যে প্রোনাউন্সিয়েশন সেগুলো আপনি সহজে বুঝতে পারবেন। তাহলে এই লিসেনিং এবং রিডিং ইংরেজি শেখাটাকে খুব সহজ করে দেবে। ভোকাবুলারি শেখা এবং গ্রামার শেখা, এই দুটো জিনিসকেই খুব সহজ করে দেবে। সেই সঙ্গে সঙ্গে প্রতিদিন আপনাকে স্পিকিং করতে হবে, অর্থাৎ মুখে বলতে হবে। আপনার যে টপিকটা ভালো লাগে সেই টপিকের উপরে কথা বলুন, তাতে কি হবে, আপনার মুখের জড়তাটা দূর হয়ে যাবে, আপনার বলার দক্ষতা তৈরি হবে। প্রতিদিন 10 মিনিট কি 15 মিনিট। প্র্যাকটিস পার্টনার যদি না পান, প্র্যাকটিস পার্টনার হলে খুবই ভালো হয়। প্র্যাকটিস পার্টনার যদি না পাওয়া যায় তাহলে আপনি নিজে নিজেই বলুন, বিভিন্ন টপিকের উপরও বলুন। আপনি একটা উদাহরণস্বরূপ যেমন বলা যায়, আপনি নিজের দেশকে নিয়ে বলুন, আপনার নিজের গ্রামকে নিয়ে বলুন, বা আপনার নিজের শহরকে নিয়ে বলুন। আপনি একটা টপিক তৈরি করুন, সেই টপিকের উপর কথা বলুন এবং গ্রামার চর্চা করতে হবে। গ্রামার চর্চা করতে গিয়ে লিখতে হবে, তাহলে কি হবে, লেখার দক্ষতাটা তৈরি হবে। তাহলে ইংরেজির এই চারটি শাখা, speaking, reading, writing and listening, এই চারটি শাখায় আপনাকে একসঙ্গে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। তাহলে আপনি আশা করি কম সময়ের মধ্যেই আপনি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। এভাবে চর্চা চালিয়ে যান। আর সামনের ভিডিও আমি গ্রামারের উপরে আলোচনা করব, গ্রামার নিয়ে আলোচনা হবে। আমার যে কোনো ভিডিও, যে কোনো টিচারের ক্লাস আপনি দেখতে পারেন, আপনার যেটা ভালো লাগে। আমারটাই দেখতে হবে তার কোনো কথা নেই, আপনার যেটা ভালো লাগে, আপনি যে টিচারের টিচিং ভালো লাগে বা আপনি সহজে বুঝতে পারেন, সেটাই আপনি দেখুন।
অনেক কথা বলে ফেললাম। এভাবে আপনি প্র্যাকটিস করতে থাকুন, দেখুন খুব কম সময়ের মধ্যেই আপনি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আলোচনাটা কেমন লাগলো এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।